মানব ইতিহাসের দীর্ঘ পথে এক প্রশ্ন চিরকাল আলোড়ন তুলেছে, ঈশ্বর কি আছেন? যদি থাকেন, তবে তিনি কি কেবল শক্তি, নাকি চৈতন্যময় পরম সত্তা? আজ আমরা এই জিজ্ঞাসার গভীরে প্রবেশ করার চেষ্টা করব, যেখানে বিশ্বাস, যুক্তি ও দর্শনের স্রোত মিলেমিশে এক অনন্ত অনুসন্ধানের রূপ নেবে। আমি সরল বিশ্বাসের উপর নির্ভর করেই মেনে নিচ্ছি, ঈশ্বর আছেন। তিনি সকল জীবের অভিভাবক ও তারণকর্তা। তিনি পরম করুণাময় ও দয়ালু। জীব যখনই সংকটে পড়ে, তিনি নিজে অবতীর্ণ হন বা এমন একটি পরিবেশ সৃষ্টি করেন যা সেই সংকট মোচনে সহায়ক হয়। এই ভাবনার আলোকে যুক্তিসঙ্গতভাবে বলা যায়, ঈশ্বর স্বয়ংসম্পূর্ণ ও সর্বজ্ঞ। অন্যদিকে জীব হল শিক্ষানবিশ, পরিণতির সঠিক ধারণায় তাকে পরিচালনা করা ঈশ্বরের মৌলিক দায়িত্ব। কিন্তু মায়ানামক উল্টোমুখী প্রবল স্রোত জীবকে বিভ্রান্তির দিকে ঠেলে দেয়। জীবের জীবনে যে অবাঞ্ছিত ও পরিতাপকর ঘটনাগুলো ঘটে, তার পেছনে এই মায়ার প্রবল টানই প্রধান কারণ। জীব অপরিণত ও অনভিজ্ঞ, তাই পরিস্থিতি অনুযায়ী নিজেদের সঠিক দিক নির্দেশ করা বা আত্মসংযমী হওয়া তাদের পক্ষে প্রায় অসম্ভব। ফলে জীব বারবার পথভ্রষ্ট হয়, এটাই স্বাভাবিক। সুতরাং এই অবস্থায় জীবের নিরাশ, অনুৎসাহী বা হীনমন্য হওয়ার কারণ নেই। এ দায় কোনোভাবেই অপরিণত জীবসমাজের নয়। জীবনের প্রকৃত অভিভাবক হিসাবে পরমেশ্বরেরই দায়িত্ব সঠিক সময়ে যথাযথ অভিভাবকত্ব প্রদান করা। যদি ঈশ্বর সত্যিই থাকেন, তবে এর দায় তাঁকেই নিতে হবে। কিন্তু যদি তিনি তা না নেন, তবে আমাদের স্বীকার করতে হবে যে যেই ভাবনা ও বিশ্বাসের উপর পুরুষানুক্রমে নির্ভর করে আসছি, তা হয়তো সত্য নয়। বরং আসল সত্য হতে পারে, ঈশ্বর একটি শক্তি মাত্র, চেতনাসম্পন্ন কোনো সত্তা নন। যদি তিনি কেবল শক্তি হন, তবে তাঁর কাছে ভালোমন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত, ধর্ম অধর্ম, সংবেদনশীলতা সংবেদনহীনতা, দুষ্ট ও শিষ্টের কোনো চৈতনিক বোধ থাকবে না। যেমন সূর্য একটি শক্তির আধার মাত্র, চেতনাসম্পন্ন সত্তা নয়। যে কারণে সূর্য ভালোমন্দ, উচিত অনুচিত বিচার বিশ্লেষণ না করে জগতের সবাইকে সমভাবে তাঁর কিরণ প্রদান করে। আজ পৃথিবী হিংসায় উন্মত্ত, নিত্য চলছে নিঠুর দ্বন্দ্ব। অসহায় বঞ্চিত মানুষ দুঃখক্লান্ত আর্তনাদে তাঁদের শেষ ভরসা পরমেশ্বরের শরণ নিচ্ছে। তাঁরা বিশ্বাসের কাণ্ডারি ঈশ্বরের কাছে সর্বশক্তি সমর্পণ করে প্রার্থনা করছে, অথচ তাঁর সাড়া নেই। দুষ্টের দমন ও শিষ্টের রক্ষার জন্য তিনি অবতীর্ণ হচ্ছেন না। তাঁর অতিপ্রাকৃতিক শক্তির প্রযোগে ভক্তদের রক্ষা করছেন না। তাহলে সত্যটি কি? ঈশ্বর কি কেবল চেতনাহীন শক্তি, নাকি চেতনাসম্পন্ন পরম সত্তা? এই প্রশ্নের উত্তর খুঁজতে আপনাদের স্বাগত জানাই CHINTAN এ। প্রশ্নের শেষ নেই, উত্তরও বহুস্তরীয়। ঈশ্বর যদি শক্তি হন তবে তিনি নিরাবেগ, আর যদি চৈতন্যময় হন তবে তিনি অভিভাবক।
আমাদের সাধনা, আমাদের চিন্তনই পারে এই রহস্যের দিকে আরও এক ধাপ এগিয়ে নিতে। সত্যের অন্বেষণ হোক অব্যাহত, আর সেই অন্বেষণেই মিলুক আমাদের জীবনের সার্থকতা।